আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। যারা রিচার্জেবল পোর্টেবল এই ধরনের ওয়্যারলেস স্পিকারগুলো খুঁজছেন তাদের জন্য আজকের স্পিকারটা খুব সুন্দর এবং ভালো একটা ডিল হতে যাচ্ছে। এটার সাথে তিন মাস ওয়ারেন্টি রয়েছে। এটার মডেলটা হচ্ছে এরকম, এটা গোল একটা মডেল, আমি এটাকে বের করে রাখছি। এটা খুব সুন্দর আর খুব ভালো মানের, কোয়ালিটিটাও ভালো, চার্জ ভালো থাকে এবং সাউন্ডও কোয়ালিটি ভালো আর খুব সুন্দর কোয়ালিটি, সাউন্ড সব মিলাইয়া সবারই পছন্দ হবে এরকম একটা ব্লুটুথ স্পিকার বলতে পারেন। তো এই এটার ভিতরে আরও কয়েকগুলা কালার আছে, টোটালে সাতটা কালার আছে, সরি তিনটা তিনটা ছয়টা কালার আছে। আমার কাছে আছে হচ্ছে আপনার যেটা, এটা হচ্ছে গ্রে কালার, আর এটা কিন্তু খুব সুন্দর সাউন্ড দেয়। এটা আপনার নর্মাল প্লে এক ঘন্টার দেড় ঘন্টার মতো যাবে, ধরেন আপনি এক ঘন্টায় ধরে নিতে পারেন, এক ঘন্টার মতো চলবে। এটা হচ্ছে U S B charger, five volt U S B charger যেগুলো আছে আপনার বাড়ির ফোনে নর্মাল যে চার্জার আছে ওটা দিয়ে চার্জ দিতে পারবেন। আর যে কোনো কালার আপনারা চুজ করে নিতে পারেন, অর্ডার করলে যে কোনো কালার পাবেন। বক্সে দেখতে পাচ্ছেন ডেট, আমারটা আছে গ্রে কালার। আর এটার সাথে যা যা থাকছে সেইগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। এটার সাথে থাকছে হচ্ছে এরকম একটা ইউএসবি আর টাইপ বির হচ্ছে চার্জার কেবল, যেটা আপনারা ইউজ করতে পারেন, আবার চাইলে আপনার ফোনের চার্জারতে চার্জ করতে পারেন। আর এখানে একটা রয়েছে কম্পিউটার বা ল্যাপটপ বা অন্য আদার্স কিছু কানেক্ট করার জন্য, সেখানে three five M M headphone port তো থ্রি ফাইভ এম এম মনে করেন ওটার সাথে লাগাইলেন বা ফোন দিয়ে বাজাইতে পারেন। আর এখানে রয়েছে একটা ওয়ারেন্টি কার্ড, যেখানে রয়েছে আপনার ওয়ারেন্টি, থ্রি মাস ওয়ারেন্টি রয়েছে এটার সাথে। ওয়্যারলেস ব্লুটুথ হিসেবে এটার প্রাইসটা কিন্তু কমই আছে। আর এটা রাখার জন্য কিন্তু এরকম একটা রাবার পাবেন, আপনারা চাইলে ফর্মটার উপরে রাখতে পারেন, আবার চাইলে আপনারা যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারেন। এখানে একটা লোগো দেওয়া আছে, এটা হচ্ছে ভিশনের লোগো, যেহেতু এটা ভিশনের মাল। আর এই হচ্ছে নেটের মতো, এটা হচ্ছে প্লাস্টিক টাইপের, আপনাকে ভালো একটা ফিল দিবে, হাতে ধরে খুব শান্তি পাবেন। এখানে হচ্ছে যে প্লাস্টিকটা হচ্ছে এটা ভালো মানের প্লাস্টিক এবং রাবারটাও ভালো। আর উপর হচ্ছে আপনার প্রয়োজনীয় সুইচগুলো আছে। এটা ইনটেকে এখনও প্লাস্টিক খোলা হয় নাই। আর এটার সাথে এরকম একটা ফিতার মতো দেওয়া আছে, যেটা ঝুলে আপনারা চাইলে যেভাবে খুশি ক্যারি করতে পারেন। আর এখানে সুইচ যেগুলা, এগুলো হচ্ছে এটা গ্রিপ দিয়ে আটকানো থাকে, কেন এগুলো সচরাচর ইউজ করা হয় না, অথবা চার্জার দিলে চার্জার বা ছোট্ট মেমোরি অথবা ইয়া পেন ড্রাইভ দিয়ে বাজাইতে পারেন। আর ব্লুটুথ সুবিধা তো রয়েছেই, এগুলো বেশিরভাগই ব্লুটুথ দিয়ে বাজানো হয় যেহেতু পোর্টেবল।
স্পিকার। বাইরে যেগুলো আছে দারাজ অথবা অনলাইন থেকে যেগুলো নেন ওগুলো তো হচ্ছে নন ব্র্যান্ড, আজকে দেখা গেছে চলতেছে কালকে নাই, অথবা সাউন্ড খারাপ। এই প্রাইসে আমার মনে হয় না এর থেকে ভালো আপনারা পোর্টেবল এই ধরনের ব্লুটুথ স্পিকার বা ওয়্যারলেস স্পিকার যেগুলো বলেন, এগুলো এই প্রাইসের মধ্যে এর চাইতে ভালো আমার মনে হয় না পাবেন। আপনাদের জন্য খুঁজতেছিলাম যে রিচার্জেবল মধ্যে ছোট্ট যে ব্লুটুথ স্পিকারগুলো আছে ওগুলোর মধ্যে ভালো ব্র্যান্ডের বা ভালো কোয়ালিটি ভালো বেস সাউন্ড মিলাইয়া কি পাওয়া যায়, তখন খুঁজতে খুঁজতে এটাকে পেলাম। তো এটা চাইলে আপনারা কথা বলা যায় ওরকম ব্লুটুথ দিয়ে। আর এটা প্রাইসটা তো দেখতেই পাচ্ছেন সাতশো নব্বই টাকা। আর ডিসকাউন্ট থাকলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন, অবশ্যই ডিসক্রিপশন নাম্বার থেকে ফোন দিয়ে জেনে নেবেন, অর্ডার করতে পারেন ডিসক্রিপশন নাম্বারে। আর ঠিকানাও দিয়ে দিচ্ছি, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আর অরিজিনাল ভিশনেরটাই পাবেন, অরিজিনাল মালই পাবেন, ওয়ারেন্টি সহই পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর নেক্সট কী নিয়ে ভিডিও দেখতে চান সেগুলোও জানাইতে পারেন। আর কার কাছে ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। আর যারা যারা দেখতেছেন সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। আর এই হচ্ছে এটা মডেল, মডেলটা আপনাদেরকে দিয়ে দিলাম B S N M T M B T S zero three, এটা হচ্ছে মডেল। এইটা নেটে সার্চ করলেও পাবেন। আর যে কোনো কালার লাগলে আপনারা সেই কালার বলে অর্ডার করতে পারেন। এটাতে কিন্তু ফোনেও কথা বলা যায়, ব্যাটারি ব্যাকআপ ভালো। তো মনে হয় না কোয়ালিটির ভিতরে বা এরকম আপনারা অনেক এর চাইতে আশা করি ভালো অবশ্যই পাবেন না, এই জন্য আপনাদেরকে এটা দেখাইলাম। যারা যারা ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।